দিনের শেষে আমরা আজ কথা বলবো বিধানসভার কার্যত কলঙ্কিত একটা অধিবেশন নিয়ে। আপনার আমার সাধারণের টাকায় যে অধিবেশন হয়েছে, যে অধিবেশন কার্যত অভয়ার জন্য হওয়ার কথা, কিন্তু সেখানে ভিন রাজ্য ভ্রমণ চলল পুরো দমে, যেখানে বসে বসে নাম ধরে ধরে কেন্দ্রীয় মন্ত্রীদের পদত্যাগের কথা বলা হলো। বলা হলো বিধানসভায় নাকি শূন্য হয়ে যাওয়া বামেরা, তাদের আমলে কি হয়েছিল সে প্রসঙ্গ হলো না। শুধু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার বশংবদ দুর্বিনীত পুলিশ, সেই পুলিশ রাজের কথা হলো না, শুধু সন্দীপ ঘোষের কথা, এবং একেবারেই হলো না অভয়ার বিচারের কথা। এবং সেই নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং রয়েছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। আমি প্রথমেই আপনার কাছে যাব শঙ্করবাবু, বিধানসভায় বিধায়ক হিসেবে আপনি নিজে উপস্থিত ছিলেন আজকে। এই বিধানসভা আমার, আপনার, আমাদের সাধারণ যতজন এখন মুহূর্তে রিপাবলিক দেখছেন সবার টাকার এই অধিবেশন দেখার জন্যই কি বিশেষভাবে বসানো হয়েছিল?
দেখুন, আজকে প্রথমেই আমি যে কথা বলবো যে পুরো বিধানসভায় আজকের দিনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাকে আমি নর্দমার নোংরা জল মাঝে মাঝে যখন পরিষ্কার করার জন্য বেরিয়ে যায় সেটা সাথে তুলনা করব কিনা সেটা বলতে পারছি না। তবে এটা আমরা মনে করি যে উনি ফেসে গিয়ে ফাঁসি চেয়েছেন। আমাদের পুরনো আইন আইপিসি অনুযায়ী কিংবা বর্তমান আইন ন্যায় সংহিতা অনুযায়ী অপরাধীদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। যে আইনের মধ্যে দিয়ে নির্ভয়াকাণ্ডের অপরাধীরা তাদের ফাঁসি হয়েছে, এখানে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে, ঠিক একইভাবে এই আইনের মধ্যে দিয়েও আমরা কিন্তু বর্তমানে অভয়ার যারা অপরাধী তাদেরকে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের জায়গায় যেতে পারতাম। পার্ক স্ট্রিটের ঘটনার পর বলা হয়েছিল মেয়েটির চরিত্রের দোষ, খদ্দরের সাথে সমস্যা। দু হাজার তেরো সালে কামদুনির ঘটনার পর এই রাজ্যের সরকার তৃণমূল কি বলেছিল বা মুখ্যমন্ত্রী কি বলেছিলেন যে শরীর থাকলে জ্বর হয়, ওরকম মাঝে মাঝে এই ধরনের ঘটনা হয়, আমি আর উচ্চারণ করলাম না। দু হাজার চোদ্দ সালে সিউড়ি, সেখানে কি বলা হলো, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করতেই পারে। দু হাজার পনেরো কাকদ্বীপ, বলা হলো পুরো শারীরিক অত্যাচার করলে চল্লিশ হাজার আর হাফ অত্যাচার হলে মেয়েদের সেখানে কুড়ি হাজার টাকার ক্ষতিপূরণ। দু হাজার পনেরো সালে কি বলল, কাটোয়ায় ছোট্ট একটি সাজানো ঘটনা। দু হাজার বাইশ সালে কি বলল, যে হাঁসখালিতে লাভ অ্যাফেয়ার্স মেয়েটা প্রেগনেন্ট ছিল। এটা হচ্ছে এই রাজ্যে পীড়িত মেয়েদের পরিবারের সামনে দাঁড়িয়ে অপরাধীদের শাস্তি দেওয়ার বদলে অপরাধীদের আড়াল করবার কি প্রাণান্তকর প্রচেষ্টা রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন, তার কয়েকটা উদাহরণ দিলাম। তা
শুধু তাই তো নয় শঙ্করবাবু, শুধু যে আড়াল করার চেষ্টা চলছে তা তো নয়, পুরোপুরি দায় ঠেলা কেন্দ্রের ঘাড়ে। আমি আসবো আবার আপনার কাছে, কিন্তু আপনার কাছে শতরূপবাবু, আপনারা বিধানসভায় শূন্য, মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন, কিন্তু সেই শূন্য বামেদের ভূত বোধহয় ছাড়ছে না। আপনাদের আমলে একটাও মহিলা থানা ছিল না, উনচল্লিশটা থানা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। তাহলে এই দোষ, এই পাপের দায় তো আপনাদেরও, কারণ মহিলা থানা আপনারা করেননি।
দেখুন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আর আইএসআই ছাপমারা মিথ্যেবাদী তো একশো বছরে একটা জন্মায়। প্রশ্নটা হচ্ছে দু হাজার এগারো সালের আগে ভারতেই কোথাও মহিলা থানা ছিল না, কেন মহিলা থানার এই কনসেপ্টটাই তখনও আসেনি। এবং আপনারা জানেন যে আজকেই অসংখ্য এই মহিলা থানা থেকে শুরু করে ফাস্ট ট্র্যাক কোর্টে রেপ বা পক্সোর যা ট্রায়াল থেকে শুরু করে এই সব কিছুই দিল্লির নির্ভয়ার ঘটনার পর থেকে বা বিভিন্ন মানে কর্মক্ষেত্রে বিশাখা কমিশন তাদের গাইডলাইন অনুযায়ী একটা ইয়ে থাকা, এই সব কিছুই নির্ভয়ার ঘটনার পর থেকে হয়েছে, চালু হয়েছে। আমি কতগুলো কথা বলি কি জানেন তো, আপনারা জানেন এই পরশুদিনই খুব সম্ভবত তৃণমূলের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ করে আপনাদের চ্যানেল সহ তিনটে চ্যানেল যারা কিনা সরকারের বিরুদ্ধে প্রশ্ন করছে, সমালোচনা করছে, বলা হয়েছে যে আমরা আমাদের প্রতিনিধিরা ওখানে যাবে না, কোনো কথায় অংশগ্রহণ করবে না। মুশকিলটা হচ্ছে যে রাজনৈতিক বক্তব্যগুলো একটা একটা বিতর্কে এসে, একটা স্টুডিও এসে বলার কথা, ওই স্টুডিওর বিতর্ককে ওরা এড়িয়ে গিয়ে, সাংবাদিকদের প্রশ্নকে এড়িয়ে গিয়ে ওরা বিধানসভায় অধিবেশন ডেকে ওই সমস্ত রাজনৈতিক ভাষণ দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথাগুলো বলেছেন, বামফ্রন্টের সময় আমরা কি কখনো বলেছি বামফ্রন্টের সময় পশ্চিমবাংলা ধর্ষণমুক্ত রাজ্য ছিল? পশ্চিমবাংলায় কখনো ধর্ষণের ঘটনা ঘটেনি? একশোবার ঘটেছে, এটা মিথ্যে নয়। কিন্তু কথাটা হচ্ছে কোনো ধর্ষণের ঘটনা ঘটার পরে পুলিশ ফোন করে ধর্ষিতার বাড়িতে বলেছিল যে আপনার মেয়ে সুইসাইড করেছে, যেমন এক্ষেত্রে করা হয়েছে। প্রশ্ন তো হচ্ছে এখানে সরকারের ভূমিকাকে নিয়ে। এরা ধানতলার ঘটনা,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে বাংলার পুলিশ বেস্ট পুলিশ, বারবার বক্তব্য দিয়েছে, আমরা সে বক্তব্য দেখিয়েছি।
হ্যাঁ সে তো ভালো কথা, যে শুনুন, যে নিজেকে নিজে ডক্টরেট দিতে পারে সে আবার নিজের পুলিশকে সার্টিফিকেট দেবে, পুলিশ মন্ত্রীর সাথে জানা কথা। আমি এই সমস্ত ওসব কথা কে সিরিয়াসলি নেয় বলুন? আমি এক দু তিনটে জাস্ট কথা বলছি আপনাকে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই যে এরা বারবার করে বানতলার কথা বলে, বানতলার ঘটনার যারা অপরাধী আজকে পর্যন্ত তারা জেলে পড়ছে প্রত্যেকে। আজকে উনি যে আইন আনছেন, আজকে একটা বিল এনেছেন বিধানসভায়, নাকি আইন কি একটা প্রস্তাব করেছেন, বলেছেন যে ধর্ষণকে অবৈধ ইত্যাদি শাস্তি হবে ইত্যাদি। আজকে সকালবেলা পর্যন্ত কি ভারত এবং পশ্চিমবাংলায় ধর্ষণ বৈধ ছিল? আমি এইটা বলছি যে নির্ভয়া ধর্ষকদের ফাঁসি হয়েছিল, হেতালপাড়াকে ধর্ষকের ফাঁসি হয়েছিল, আর কামদুনির ধর্ষকরা মুক্ত পেয়ে মুক্তি পেয়েছে। তার কারণটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় কি মনমোহন সিংয়ের হাতে যখন স্বরাষ্ট্র দপ্তর ছিল, মানে দিল্লির পুলিশ ছিল, তখন কোনো বিনীত গোয়েল আর মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না ধর্ষকদেরকে আড়াল করার জন্য, যা কিনা আজকে আছে। আজকে সরকার থেকে একটা হচ্ছে সার্কুলার জারি করলো এবং আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে সেটাকে ডিফেন্ড করেছেন, বলছেন যে মেয়েদেরকে রাতের কাজ করতে দেওয়া হবে না, ডিউটি কমিয়ে দেওয়া হবে। দুটো দিক, এইটার করে মহিলাদের রিক্রুটমেন্ট কমিয়ে আনা হবে, বলা হবে যে এদেরকে দিয়ে যেহেতু রাত্রিবেলা কাজ করানো যাবে না, অতএব আমরা এখানে পুরুষ কর্মী নিয়োগ করবো, মহিলা কর্মী নিয়োগ করবো না। মহিলাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে, কাজ পাওয়ার ক্ষেত্রে এমনি অনেক সমস্যা আছে আমাদের পুরুষতান্ত্রিক ব্যবস্থায়, আরও সুযোগ কমবে।
শতরূপ শতরূপ যে আমি আমি শতরূপ, যে প্রসঙ্গটা আপনি অবতারণা করছেন এই নিয়ে বিতর্ক রোজ চলছে, কিন্তু আমি তো আরো ভয়ঙ্কর একটা দিক দেখতে পাচ্ছি।
জাস্ট এক সেকেন্ড,
আপনি বলেন একটু আগে যে পুলিশ মন্ত্রী পুলিশকে বেস্ট বলছেন, তাদের কিছু যায়টায় আসে না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলার পরেই আমরা দেখেছি গোটা রাজ্য জুড়ে একের পর এক নেতা মন্ত্রী ফোঁস করাটা কিন্তু শুরু করে দিয়েছেন।
তৃণমূল কংগ্রেসের যে অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর যদি দাঁড়িয়ে বলে যে মহিলাদের ছবিকে আমি বিকৃত করে বাড়িতে টাঙিয়ে দিয়ে আসবো, তাহলে এইটা একটা ক্রাইম কি ক্রাইম নয়?
তাকে গ্রেফতার করা হবে না কেন?
উনি বিধানসভায় বিল আনছেন মহিলাদের জন্য, মহিলাদের জন্য বিধানসভায় বিল আনছেন।
নিশ্চিতভাবে এই প্রশ্ন উঠছে। আমার হাতে সময় খুব কম, আমাদের সময় খুব কম, আমি শঙ্করবাবুর কাছে শেষে একবার চলে যাওয়ার চেষ্টা করবো। শঙ্করবাবু, নারী বিদ্বেষী একটা ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে রাজ্য জুড়ে ফোঁস মন্তব্যের পর তৈরি হতে শুরু করে দিয়েছে। আমি আবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, কার্যত কোট আনকোট কলঙ্কিত একটা অধিবেশন, তারপরে দাঁড়িয়ে থেকে কোথায় এই রাজ্যটা দাঁড়িয়ে রয়েছে?
দেখুন, সহমত পোষণ করেই আমি বলছি যে এই আরজিকরের কেস অন্য যে কোনো মহিলাদের উপর শারীরিক অত্যাচারের যে ঘটনা, সেই ঘটনার থেকে ভিন্ন এই কারণে, সেটা হচ্ছে যে সিস্টেমের মধ্যে থেকে সিস্টেম যাকে সুরক্ষা দেওয়ার কথা, সেই সিস্টেমে হচ্ছে এই ডাক্তারি ছাত্রীটি সে শারীরিকভাবে অত্যাচারিত হয়েছে, নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। এর জন্য যদি সমস্ত দায়ভার নিতে হয়, সেটা নিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। একথা বারবার করে বলেছি, অনেকেই প্রশ্ন করেছেন যে আরজি করে নির্যাতিতার বিচারের সাথে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কি করে সম্পর্কিত। আমরা বলছি যে আরজি করে নির্যাতিতার বিচারের দাবি কখনোই সম্পন্ন হবে না অপরাধীদের আড়ালকারী বা প্রমাণ লোপাটকারী মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে। এরা বলছে আমরা আইন আনছি, আরে আইন আনলে সেই আইন দিয়ে ফাঁসি হবে তখনই বা কোনো পানিশমেন্ট হবে তখনই যখন পুলিশ তার প্রসিডিউরাল ফাইন্ডিংসটাকে তারা হচ্ছে বিচারালয়ে আসবে, পুলিশই গায়েব করে দিচ্ছে।
শঙ্করবাবু, আমার হাতের সময় একদম শেষ, আমি বিরত করতে বাধ্য হচ্ছি। দুজনকে অনেক ধন্যবাদ।